আসসালামু আলাইকুম, সবাইকে Enlighten AAT আরও একবার স্বাগত জানাচ্ছি। এটি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের শেষ পর্ব। এ পর্বে আমরা ৫ নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। ৫ নং প্রশ্নে বলা হয়েছে, একই আকারের কয়েকটি ১ টাকার কয়েন সংগ্রহ করো। কয়েনগুলোর যে কোনো একটিকে তোমার খাতার মাঝখানে রাখো। এবার এর চারপাশে পরস্পরকে স্পর্শ করে চিত্রের মতো কয়েনগুলো সাজাও, অনেকটা ক্যারাম বোর্ডে গুটি সাজানোর মতো। তো এখানে ক নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে, উপরের শর্ত মেনে এক্স চিহ্নিত কয়েনকে স্পর্শ করে চারপাশে সর্বোচ্চ কয়টি কয়েন বসানো যাবে চিত্রটি সম্পূর্ণ করে তা নির্ণয় করো। দেখো এখানে এই হচ্ছে এক্স একটা কয়েন, এটাকে স্পর্শ করে এখানে তিনটি বৃত্ত অঙ্কন করা হয়েছে। এখানে আরও কয়টি বৃত্ত অঙ্কন করা যাবে এটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো আমরা এখানে যে কাজটা করতে পারি, এটা আসলে কিভাবে আঁকতে হবে সেটা এখন আমরা দেখব। প্রথমে আমরা এক্স কয়েনটি অঙ্কন করে নিই। আমরা এখানে এক্স কয়েনটি অঙ্কন করে নিলাম, এটা হচ্ছে এক্স কয়েনের বৃত্ত। এখন এইটাকে কেন্দ্র করে, মানে এই বৃত্তটার চারপাশে এটার পরিধিকে স্পর্শ করে কিভাবে আরও কয়টি কয়েন অঙ্কন করা যায় সেটা আমরা দেখব। তো এখানে এই অংশটুকুর যেই ব্যাসার্ধ, ঠিক একই ব্যাসার্ধ নিয়ে আমরা পাশে আরেকটি বৃত্ত আঁকবো। তাহলে এই হচ্ছে তার কেন্দ্র। তোমরা একটু কার্যপদ্ধতিটা দেখে রাখো কিভাবে আঁকতে হয়। তাহলে এখানে আমরা কি করলাম, দুইটা বৃত্ত অঙ্কন করে নিলাম। এখন এখান থেকে একটুকের যেই দূরত্ব, এটা কি করব আমরা পেন্সিল দিয়ে এখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবো। যদিও আমি এটা কলম দিয়ে করেছি, এটা তোমরা পেন্সিল দিয়ে করবা, যাতে করে এই যে বড় সার্কেলটা আছে এটা যাতে আবার মুছে ফেলতে পারো। তাহলে এখানে আমরা কি করলাম, এই যে এখানে বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তের মধ্যে কিন্তু বাকি যেই কয়েনগুলো হবে তার কেন্দ্র হবে, অর্থাৎ বাকি যেই বৃত্তগুলো হবে তাদের কেন্দ্র হবে। তাহলে এখানে একটুকের যে দূরত্ব, এই দূরত্ব বরাবর এখানে এই কেন্দ্র, এই যে এখানে এখানে আরেকটা বৃত্ত হবে। এখানে যদি আমি কেন্দ্র ধরি এটাকে, তাহলে এখানে কিন্তু আরেকটা বৃত্ত হবে, এখানে আরেকটা হবে, এখানে একটা, এবং সর্বশেষ এখানে একটা। এখন আমরা যদি বৃত্তের ব্যাসার্ধ নিয়ে এই কেন্দ্রগুলো থেকে যদি বৃত্ত অঙ্কন করি, তাহলে এখানে একটা আঁকলাম, এখানে এই কেন্দ্রটাকে এটাকে কেন্দ্র করে এখানে আরেকটা আঁকা গেল, আবার এই যে এটাকে কেন্দ্র করে আমরা আরও একটি বৃত্ত অঙ্কন করলাম, এইটাকে কেন্দ্র করে আরও একটি বৃত্ত, এবং এই আরও একটি বৃত্ত অঙ্কন করলাম। এভাবে আমরা দেখা গেল যে এক্স এর পাশে চারপাশে আমরা টোটাল 1 2 3 4 5 6 6টি বৃত্ত অঙ্কন করতে পারলাম। তাহলে এখানে আমরা লিখতে পারি যে চিত্রটি সম্পূর্ণ করে দেখা যায় এক্স চিহ্নিত কয়েনকে স্পর্শ করে চারপাশে 6টি কয়েন বসানো যাবে, যেটা প্রশ্ন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে কয়টি কয়েন বসানো যাবে এর পাশে। তাহলে আমরা বলতে পারি এর পাশে আরও 6টি কয়েন বসানো যাবে।
এরপর খ নং প্রশ্নে বলা হয়েছে যে চিত্রের 1, 2 ও এক্স চিহ্নিত বৃত্ত তিনটি কেন্দ্রগুলো যোগ করো, যে ত্রিভুজটি পেলে তার পরিসীমা 18 সেন্টিমিটার, চিত্রের সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এখানে 1, 2 এবং এক্স এই তিনটি বৃত্তের কেন্দ্রকে যোগ করে আমাদেরকে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে যে এই ত্রিভুজের পরিসীমা হচ্ছে কত? 18 সেন্টিমিটার। এখান থেকে আমাদেরকে এই সবুজ অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে বৃত্ত তিনটির কেন্দ্রগুলো যোগ করে একটি সমবাহু ত্রিভুজ পাওয়া যায়। দেখো এখানে আমরা একটা সমবাহু ত্রিভুজ কিন্তু পাবো, কারণ এখানে এখান থেকে একটুকু দূরত্ব যায়, এখান থেকে একটুকু দূরত্ব তা, আবার এখান থেকে একটুকু দূরত্ব যায়, এখান থেকে একটুকু দূরত্ব কিন্তু তাই। তাহলে এখানে আমরা বলতে পারি যে আমরা একটি সমবাহু ত্রিভুজ পাবো। ধরি কেন্দ্র তিনটি এ বি সি এবং সমবাহু ত্রিভুজের এক বাহু দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার, অর্থাৎ এখানে এই কেন্দ্রটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এবং এখানে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এ, এই বাহুটার দৈর্ঘ্য এ, এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার, এটা আমরা ধরে নিলাম। তাহলে যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, তাহলে এটার পরিসীমা হবে কত? 3a, আর এটার পরিসীমা দেওয়া আছে হচ্ছে 18 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখতে পারি 3a সমান 18 বা এ সমান সমান হচ্ছে 18/3, অর্থাৎ 6 সেন্টিমিটার। অর্থাৎ এখানে এই প্রতি এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? 6 সেন্টিমিটার করে। এখন যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, তাহলে আমরা এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের করব। এরপর এখানে এই বৃত্তকলা, এই বৃত্তকলা, এই বৃত্তকলা, এখানে তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল বের করব। এরপর যদি এই সমবাহু ত্রিভুজ থেকে আমরা যদি এই তিনটি বৃত্তকলার ক্ষেত্রফলকে বিয়োগ করি, তাহলে আমরা এই অংশটুকুর ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল অর্থাৎ সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ √3/4 এই স্কোয়ার, এখানে বাহু দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা √3/4 ইন্টু 6 স্কোয়ার মানে 36, এটাকে ক্যালকুলেট করলে আমরা এখানে পাই 15.59 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা এই সম্পূর্ণ অংশ অর্থাৎ সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন আমরা এইখানে এই বৃত্তকলাগুলোর ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা লিখতে পারি আবার ত্রিভুজ ABC এ মানে এই ত্রিভুজটার মধ্যে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? 6 সেন্টিমিটার, এবং এখানে বৃত্তের ব্যাসার্ধ এই অংশটুকু কত হবে? তাহলে এই পুরো অংশটুকু যদি 6 হয় তাহলে এই অংশটুকু অবশ্যই 3 হবে, এটা 3, এইটা 3, এইটা 3, এইটা 3, এইটা 3। এখানে এই সম্পূর্ণ হচ্ছে কত? 6, এই সম্পূর্ণ বাহু হচ্ছে 6, এই সম্পূর্ণ বাহু হচ্ছে 6। এখান থেকে একটু 3, একটু 3, যদিও আমাদের মানে পুরো সবগুলোর বাহুর দৈর্ঘ্য লাগবে না, যে কোনো একটা বের করলেই হইলো। এখানে মানে আর এর মানটা আমাদের লাগবে। তাহলে এখানে আমরা লিখলাম সুতরাং বৃত্তগুলোর ব্যাসার্ধ আর সমান সমান হচ্ছে 6/2 অর্থাৎ 3 সেন্টিমিটার, এবং কোণ এ সমান কোণ বি সমান কোণ সি হচ্ছে 60 ডিগ্রি। দেখো এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই সবগুলো কোণের মানে কিন্তু 60 ডিগ্রি। কেন 60 ডিগ্রি? কারণ সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি চিত্রে সমবাহু ত্রিভুজ তিনটি কয়েন থেকে তিনটি একই আকৃতির বৃত্তকলা উৎপন্ন করে, অর্থাৎ এখানে এই একই আকৃতির এটার যে পরিমাণ ক্ষেত্রফল হবে এটারও কিন্তু একই পরিমাণ ক্ষেত্রফল হবে এবং এইটারও একই পরিমাণ ক্ষেত্রফল হবে। অর্থাৎ এখানে তিনটি একই আকৃতির বৃত্তকলা উৎপন্ন করে, যেখানে কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে থিটা 60 ডিগ্রি, অর্থাৎ এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল, সিঙ্গেল বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে theta by 360 degree into pi r square. যেহেতু এখানে তিনটি বৃত্তকলা রয়েছে তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল 3 into theta by 360 degree into pi r square. তাহলে এখানে 3 60 ডিগ্রি মানে থিটার মান হচ্ছে এখানে 60 ডিগ্রি, এরপর হচ্ছে 360 ডিগ্রি ইন্টু পাই এর মান হচ্ছে 3.14 আর এর মান হচ্ছে 3 এটার উপর স্কোয়ার। তাহলে এখানে ক্যালকুলেট করলে আমরা পাই হচ্ছে এখানে তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে 14.13 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে দেখো এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করেছি, যার মান হচ্ছে 15.59 বর্গ সেন্টিমিটার, এবং এখানে এই তিনটি বৃত্তকলার মান আমরা বের করেছি যার মান হচ্ছে 14.13 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন যদি আমরা এই সম্পূর্ণ ত্রিভুজ থেকে এই তিনটি বৃত্তকলার মানকে বিয়োগ করি তাহলে এখানে আমরা এই সবুজ অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা লিখতে পারি সবুজ অংশের ক্ষেত্রফল হবে 15.59 বিয়োগ 14.13 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ 1.49 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে সবুজ অংশের ক্ষেত্রফল, যা প্রশ্নে আমাদেরকে বের করতে বলা হয়েছে। এরপর গ নং প্রশ্নটি হচ্ছে যে খাতায় চিত্রের যে কোনো একটি কয়েন ছাপ দিয়ে বৃত্ত বানাও, তারপর বৃত্তটির কেন্দ্র নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদেরকে একটি কয়েন ছাপ দিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে এবং ওই বৃত্তের কেন্দ্র নির্ধারণ করতে, অর্থাৎ কেন্দ্র নির্ণয় করতে বলা হয়েছে। তো যেহেতু আমার কাছে কয়েন নাই, আমি এখানে প্রথমে একটি বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। এখানে আমরা প্রথমে একটি বৃত্ত অঙ্কন করে নিলাম এবং এই বৃত্তের কেন্দ্র আমরা নির্ণয় করব, বের করব। তো এখানে তো কেন্দ্র আমি এখানে পেয়ে গেছি, এটা হচ্ছে এটার কেন্দ্র, যেহেতু আমি কি করছি কম্পাস ব্যবহার করে এখানে বৃত্তটা অঙ্কন করছি। তো এখন তোমরা একটু ভুলে যাও যে এটার কেন্দ্র হচ্ছে এইটা। আমরা এখন এটার কেন্দ্রটা আমরা কি করব, নির্ধারণ করব, মানে বের করব। কিভাবে বের করি দেখো, এখানে আমরা মনে করো এই যে বৃত্তটা নিলাম, এটা মনে করো হচ্ছে এটা হচ্ছে এ বি সি হচ্ছে একটি বৃত্ত। এখন আমরা যে কাজ করব, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু এবং এটা হচ্ছে সি বিন্দু। অর্থাৎ এখানে আমরা এ বি সি একটি বৃত্ত অঙ্কন করলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এ বি আর হচ্ছে বি সি যোগ করে দিলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই এ বিকে সমদ্বিখণ্ডিত করব এবং বিসিকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত কীভাবে করে যা আমরা ইতিপূর্বে জেনে গেছি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ, এদিকে একবার এদিকে একবার, আবার এখান থেকে এদিকে একবার বৃত্তচাপ, এদিকে একবার বৃত্তচাপ। এরপর এই বৃত্তচাপ দুইটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে এখানে যোগ করে দিলাম, তাহলে এখানে এ দেখো এখানে কিন্তু কেন্দ্র দিয়ে কিন্তু এই বৃত্তাংশটুকু সমদ্বিখণ্ডকটা কিন্তু আসছে। আবার আমরা যদি বিসিকে সমদ্বিখণ্ডিত করি তাহলে এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ, এদিক থেকে একটি বৃত্তচাপ, আবার সিকে কেন্দ্র করে দুই দিক থেকে আবার দুইটি বৃত্তচাপ, এখানে একবার এখানে একবার। এবার এখানে যদি আমরা এই দুইটাকে যোগ করি তাহলে দেখো কিন্তু কেন্দ্রটা পেয়ে গেছি, এটাই হচ্ছে আমাদের কেন্দ্র, এটাকে মনে করি আমরা ও কেন্দ্র। তো এখানে আমরা বিবরণটা এইভাবে লিখতে পারি যে যে কোনো বৃত্ত ABC নেই, যেটা আমরা প্রথমে নিছি, ABC একটি বৃত্ত নিলাম। এরপর আমরা কি করলাম, AB ও BC যোগ করি, এখানে আমরা যোগ করলাম। এরপর হচ্ছে AB ও BC যাতে দুটি সমদ্বিখণ্ডক আঁকি। দেখো এখানে একটা সমদ্বিখণ্ডক আঁকলাম এবং এখানে একটা সমদ্বিখণ্ডক আঁকলাম। চাইলে এগুলোর আমরা নাম দিতে পারি। যদি আমরা এখানে এটা পি কিউ, এটা হচ্ছে আর এস, এই নামও আমরা দিতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে এটা উল্লেখ করে দিব আর কি, সমদ্বিখণ্ডক পি কিউ ও আর এস অঙ্কন করি। এরপর আমরা লিখি যে সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। দেখো এই দুইটা সমদ্বিখণ্ডক পরস্পরকে এই ও বিন্দুতে ছেদ করেছে, সুতরাং ও বিন্দুই বৃত্তের নির্ণয় কেন্দ্র। তাহলে আমাদের কেন্দ্র নির্ণয় করা হয়ে গেছে। এভাবে আমরা বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে পারবো, অর্থাৎ যে বৃত্তের কেন্দ্র নেই ওই বৃত্তের কেন্দ্র আমরা এই কার্যপদ্ধতি অনুসরণ করে বের করে নিতে পারবো। এরপর ঘ নং প্রশ্নটি হচ্ছে যে কোনো একটি কয়েনের ব্যাসার্ধের গুণিতক ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত আঁকো। দেখো আমরা যখন এই খ নং প্রশ্নের সমাধান করেছি তখন কিন্তু আমরা বৃত্তের ব্যাসার্ধ পেয়েছি হচ্ছে কত, 3 সেন্টিমিটার। তো আমাদেরকে এই 3 সেন্টিমিটার এর গুণিতক নিয়ে ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত আঁকতে হবে। তাহলে 3 এর গুণিতক হচ্ছে 3, 6, 9, 12। এখন আমাদেরকে এই 6, 9, 12 এই যে কোনো একটি গুণিতক নিয়ে দুটি বৃত্ত আঁকতে হবে। এই প্রথম অংশটুকু এটাই বলা হয়েছে। এরপরে বলা হয়েছে বৃত্ত দুটি পরস্পরকে বহি স্পর্শ করলে প্রমাণ করো যে বৃত্ত দুইটি কেন্দ্রদ্বয় দূরত্ব তাদের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। অর্থাৎ এখানে আমরা যে দুইটা বৃত্ত অঙ্কন করব এই বৃত্ত দুটি পরস্পরকে বহি স্পর্শ করতে হবে, অর্থাৎ আমাদেরকে বৃত্ত দুটি এইভাবে আঁকতে হবে যাতে এটা পরস্পরকে বহি স্পর্শ করে। এরপর এখান থেকে আমাদেরকে প্রমাণ করতে হবে যে বৃত্ত দুইটি কেন্দ্রদ্বয়ের দূরত্ব তাদের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। অর্থাৎ এখানে এই বৃত্ত আর এই বৃত্তর যে কেন্দ্র আছে এখানকার একটুকের দূরত্ব এবং একটুকের দূরত্ব হবে তাদের ব্যাসার্ধের দ্বিগুণ। অর্থাৎ এইখানকার এটার সাথে এই অংশের সাথে যদি আমি 2 গুণ করি তাহলে সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য পাবো। এই ব্যাপারটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা সরাসরি এভাবে লিখতে পারি যে খ হতে পাই বৃত্তের বা কয়েনের ব্যাসার্ধ হচ্ছে 3 সেন্টিমিটার, সুতরাং 3 এর গুণিতক হচ্ছে 6, সুতরাং 3 এর একটি গুণিতক 6 নিয়ে নিম্নে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত অঙ্কন করি। যদিও এদের ব্যাসার্ধ 6 সেন্টিমিটার নিয়ে আমি বৃত্ত দুটি অঙ্কন করিনি, কারণ 6 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে অনেক বড় বৃত্ত হয়ে যাবে আর এটা আর্ট পেপার ছাড়া অঙ্কন করাও সম্ভব না। এরপর আমরা লিখতে পারি যে আমরা জানি বৃত্ত দুটি পরস্পরকে বহি স্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব ব্যাসার্ধের যোগফলের সমান। এটা কিন্তু থিওরি ক্লাসের মধ্যে আমরা আলোচনা করেছি যে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব ব্যাসার্ধের যোগফলের সমান। অর্থাৎ এখান থেকে এই দুটো, এখান থেকে এই অংশটুকু আমরা যদি পুরো অংশটুকু মানে এটার সাথে এই অংশটুকুর সাথে যদি এই অংশটুকু যোগ করি তাহলে কিন্তু আমরা এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল সরি সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এখানে আমরা এই ব্যাপারটা এখানে লিখে নিলাম। সুতরাং আমরা লিখতে পারি কেন্দ্রদ্বয়ের দূরত্ব হচ্ছে বা ব্যাসার্ধ দুটির যোগফল, অর্থাৎ এখানে এই ব্যাসার্ধ আর এই ব্যাসার্ধ যোগ করলে কিন্তু আমরা এই কেন্দ্র দুটির মধ্যবর্তী দূরত্ব পেয়ে যাব। তাহলে এই দুটি ব্যাসার্ধের যোগফল হচ্ছে কত, 6 + 6, মানে এটা 6 এটা 6, দুইটাকে যোগ করলে আমরা পাই হচ্ছে 12। 12কে লেখা যায় 6 × 2, 6 হচ্ছে কি ব্যাসার্ধ, এখানে 2 লিখলাম, মানে ব্যাসার্ধ ইন্টু 2, ব্যাসার্ধ ইন্টু 2কে লিখতে পারি হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। অর্থাৎ আমাদের কাছে এটাই জানতে চাওয়া হয়েছে যে কেন্দ্রদ্বয়ের দূরত্ব তাদের ব্যাসার্ধের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে এখানে আমরা ব্যাসার্ধের দ্বিগুণ বের করে নিলাম। এখানে আমরা পাশে লিখে নিতে প্রমাণিত, যেহেতু এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।